খুবই লাক্সারিয়াস ফার্নিচার আজকে ইনশাআল্লাহ দেখাবো।
খাট থাকবে, side box, vanity dressing table, touch mirror, টুল থাকবে, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব থাকবে, বিগ সাইজের একটা আলমারি, এইখান থেকে আরেকটা ডয়ার, এই যে একটা পাল্লা, এই যে আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
খাট থাকবে, ওয়ারড্রপ থাকছে। চমৎকার। জি ভাই, ভাই
এটা হচ্ছে শ্যাম্পেন কালার করা আছে, সুইট ভেলভেট অ্যাক্রিলিক, ঠিক আছে, ঠিক আছে।
ও চকচকে ঝকঝকে প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট করতে হচ্ছে, রাইট? দেখেন কত
কোনো জায়গায় কোনো গ্যাপ পাবেন না, কোনো ফাঁকা পাবেন না। স্পট লাইট ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ম্যাচিং করা।
ভ্যানিটি
ব্যাক সাইডে আপনার গর্জনের প্লাই ইউজ করা, বরাবরের মতো বেসমেন্টে আপনার কার্ড ইউজ করি, স্পট লাইট ইউজ করা আছে, সলিড হবে, সলিডের মধ্যে কিন্তু আমরা আপনার চ্যানেলে কিন্তু ভাইরাল একটা বেডরুম সেট।
জি, সলিডের মধ্যে কিন্তু কাজটা করা একদম।
এটা হচ্ছে পিঙ্ক কালার একটা ভেলভেট কাপড়, অ্যাক্রিলিক শিট ইউজ করা, খাট থাকবে।
জি,
ভ্যানিটি যে যিনি নিচ্ছে ওনার নামটা কিন্তু এখানে লেখা আছে, চ্যানেল ইউজ করা আছে, এটাও কিন্তু সেম একবার ম্যাচিং করা।
ওয়া চ্যানেল মানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেই বুঝতে পারছেন আমাদের সাথে আছে আসাদ ভাই। আমরা আছি World Class Furniture. Shehab Vlogs থেকে কিন্তু কাস্টমাররা আলহামদুলিল্লাহ ভিডিও দেখে World Class Furniture থেকে দারুণ দারুণ বেডরুম প্যাকেজ কিন্তু অর্ডার করছে।
দুইটা বেডরুম সেট।
দেখেন এই একটা বেডরুম সেট আর একটি বেডরুম সেট, খুবই লাক্সারিয়াস ফার্নিচার আজকে ইনশাআল্লাহ দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও যে হেল্প করবে আসাদ ভাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, আজকে যে দুইটা বেডরুম সেট এটা কোথায় যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। এটা পুরান ঢাকা যাবে ভাই, মানে এটা Shehab Vlogs এর কাস্টমার।
পুরান ঢাকায় যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমরা এই ভিডিওতে একদম ডিটেইলস সব এখন আলোচনা করব। আসাদ ভাই, শুরুতেই আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাচ্ছি
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ প্রাইমারি স্কুলের সাথে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ইনশাআল্লাহ। বেডরুম সেটে চলে যাচ্ছি, দুই দুইটা বেডরুম সেট অফার থাকবে তো ভাই?
আজকে একটা অফার দিয়ে দেবো ভাই, শীতের গরম অফার দিয়ে দিব আজকে, গরম অফার দিয়ে দিব আজকে।
শীতের গরম অফার থাকবে ভিউয়ার্স।
আসলে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে এখনই, আমাদের পিক আপ খাড়া আছে, এখনই ডেলিভারি চলে যাবে।
জি একদম, জি
Shehab Vlogs এর কাস্টমার কিন্তু ভিডিও দেখে কিন্তু অর্ডারটা করছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বেডরুম সেটে কি কি থাকছে?
আর এটা যারা অর্ডার করতে চান অবশ্যই 10 দিন সময় হাতে নিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে।
জি
আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চাপ আছে, অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন।
জি, 10 দিন সময় দিবেন, কারণ আপনি একটা প্রোডাক্ট ভিউয়ার্স 15-20 বছর ব্যবহার করবেন, 10টা দিন সময় দিবেন যাতে ভালো করে বানিয়ে দেওয়া যায়।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর এই বেডরুম সেটের সাথে থাকবে একটা খাট, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে।
একটা খাট থাকবে, বাট
এই খাটটা কিন্তু 5 ফিট, আমরা 6 ফিট বাই 7 ফিট করে দিব, 5 ফিট বাই 6 ফিট 7 ফিট, আপনি যে সাইজ লাগবে ওই সাইজ অনুযায়ী করে নিতে পারবেন।
জি খাট থাকবে, সাইড বক্স থাকবে, এক টাচ মিরর, জি
একটা খাট থাকবে, পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এটা হচ্ছে টাচ মিরর, মিররটা আপনার টাচ হবে, আর পাশাপাশি একটা টুল থাকবে। আর আমরা কিন্তু ওয়াল ক্যাবিনেট কিন্তু কোনো ভিডিওতে দেই না, আজকে কিন্তু ওয়াল ক্যাবিনেট নিয়ে আসছি একটা।
টুল থাকবে। দেই না, কাস্টমার চেয়েছে
হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা করে দিচ্ছি। একটা ওয়াল শোকেস থাকবে, 3 পাল্লার একটা ওয়াল শোকেস, আর নিচের আপনার মাঝখানে দুইটা ডয়ার হবে, দুই পাশে দুইটা পাল্লা, আর পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
জি। আর কি থাকছে? ওয়ারড্রপ থাকছে, চমৎকার একটা ওয়ারড্রপ থাকছে
ওয়ার্ডরোব থাকবে 5 ফিট বাই 4 ফিট একটা ওয়ার্ডরোব, আর থাকছে একটা 4 পাল্লার বিগ সাইজের একটা আলমারি, ঠিক আছে।
এবং 4 পাল্লার চমৎকার চমৎকার।
মাঝখানে দুইটা মিরর হবে, দুই পাশে দুইটা পাল্লাতে ভেলভেটের কাজ করা আছে।
জি জি
আর এটাতে ভাই আরেকটা আকর্ষণ আছে, ঠিক আছে, একটু খুলে দেখাই, আলমারিটা একটু খুলে দেখাই।
কি ভাই? জি ভাই, এটাতে ভাই রে ভাই, জি
এই যে একটা ডয়ার, ঠিক আছে, ওয়েট করেন, আরেকটা ডয়ার দেখাবো। এখান থেকে আরেকটা, এই পাশে আসেন, এই পাশে আসেন, এইখান থেকে আরেকটা ডয়ার বের হয়ে যাবে।
ভাই তো একটাই ডয়ার। ও দেখেন ভিউয়ার্স,
ডয়ারের ভিতর থেকে এই কিন্তু শেষ না, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে, শেষ হয়নি।
এই যে একটা পাল্লা, ঠিক আছে, এই যে একটা পাল্লা, পাল্লা কিন্তু শেষ না, আরো আছে।
মাশাআল্লাহ, চমৎকার। জি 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 ভাই, এই যে দেখেন ফিচারে ভরপুর, চমৎকার চমৎকার ফিচার পেয়ে যাবেন।
এই যে, এই যে, ঠিক আছে, ঠিক আছে। এটা আপনারা যে কোনোভাবে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এটার এই আলমারিটার ভিতরে কিন্তু আরেকটা গোপন ডয়ার আছে, এটা কিন্তু দেখাবো না, যারা অর্ডার করবেন একমাত্র তাদেরকে দেয়, তারাই জানতে পারবে।
দেখাবো না, তারাই জানতে পারবেন কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন।
আর এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, দেখেন আগে লেফট সাইড দেখেন।
আগে খাটের লেগ সাইডটা দেখাই আমি ভাই, এই যে ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে শ্যাম্পিং কালার করা আছে, শ্যাম্পিং কালার।
জি ভাই, খুবই সুন্দর একটা কালার।
আর এখানে যে আমরা এই যে ভেলভেটটা ইউজ করছি, এটা হচ্ছে সুইট ভেলভেট।
জি,
আর ভিতরে যে এটা কিন্তু অ্যাক্রিলিক।
সুইট ভেলভেট অ্যাক্রিলিক শীট দেখেন, ও চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে। এটা কিন্তু আমাদের দেশি না, এটা থাইল্যান্ড থেকে আসে, বাইরের প্রোডাক্ট।
জি, ইম্পোর্টেড।
আর এটার ভিতরে যেটা ইউজ করা আছে এটা হচ্ছে সলিড ফোম, সলিড, হ্যাঁ বসে যাবে, এটা সলিড ফোম ইউজ করা আছে।
সলিড ফোম না দিলে কিন্তু এটা একসময় বসে যাবে, দেখতেই পাচ্ছেন আমি চাপ দিচ্ছি আবার উঠে যাচ্ছে। জি,
কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা আমি সলিড ফোম ইউজ করি না, জোর তোলা ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ফ্রি। হেড সাইডে যদি চলে যায়,
হেডসেটটাও কিন্তু এই যে দেখেন,
বাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
ঠিক আছে, মানে এটা কিন্তু অ্যাক্রিলিক শিট, এটা বাইরে থেকে আসে। আর এটা হচ্ছে ভেলভেটের কাজ করা আছে।
আসাদ ভাই, এই প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট করতে হয়েছে, রাইট?
কেউ পার্ট পার্ট বাই পার্ট, মানে আমরা একমাত্র ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করি।
জি আলহামদুলিল্লাহ,
কারণ আমি আগে নিজে মিস্ত্রি ছিলাম, এখন হয়তো দোকানদার হয়েছি আপনাদের দোয়ায় ভালোবাসায়।
জি ইনশাল্লাহ আরো অনেক দূর এগিয়ে যাবেন।
এটা দেখেন নিখুঁতভাবে কাজটা করা আছে, কোনো জায়গায় কোনো গ্যাপ পাবেন না, কোনো ফাঁকা পাবেন না, কোনো কিছুই পাবেন না।
দেখেন কত, জি চমৎকার।
এটা যদি আপনার জোত তোলা দিয়ে ইউজ করে, ওই ক্ষেত্রে আপনার এদিক দিয়ে গ্যাপ থাকবে, মানে একটার সাথে একটা হ্যাঁ একটার সাথে একটা ম্যাচিং হবে না।
হ্যাঁ, ফিনিশিংটা, এই ফিনিশিংটা পাবেন না। জি,
আর পাশাপাশি একটা সাইড বক্স পাবেন,
আর খাটটা কিন্তু অবশ্যই full box, world class furniture মানেই ফুল বক্স, একদম।
এই যে full box, ফুল বক্স। আর আমরা ফুল বক্স করি এবং প্রত্যেকটা বেডরুম সেটে আমাদের এলইডি টাচ মিরর থাকে। কেউ যদি ওটা স্কিপ করে নিতে চান, ওটাও করে দেওয়া যাবে।
জি একদম, সেক্ষেত্রে করতে পারবেন। এর সাইড টেবিলটা দেখেন, দুইটা ড্রয়ার সম্বলিত একটা চমৎকার সাইড টেবিল রয়েছে।
আচ্ছা জি জি জি। আর এটা হচ্ছে আপনার ভ্যানিটি।
দারুণ ফিচারে ভরপুর একটা ভ্যানিটি।
আর এখানে আপনার স্পট লাইট ইউজ করা আছে এবং আপনার এখানে এলইডি টাচ মিরর ইউজ করা আছে।
জি
টাচ মিরর চাইলে আপনার নামটা লিখে নিতে পারবেন এখানে।
মাশাআল্লাহ, চমৎকার, কালার চেঞ্জ হবে, সম্ভব ভাই?
এই যে আমি দেখাবো, এই যে দেখেন চ্যানেল ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা আছে।
শিওর? দেখাবো দেখাবো। ওহ চমৎকার।
নিচের আপনার এখানে একটা টুল পাবেন বসার জন্য।
জি, টুলটাও দেখেন মিররের কাজ করে কত সুন্দর করা হয়েছে, solid foam, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে।
এখানেও আপনার হ্যাঁ মিররের কাজ করা, এখানে আপনার solid foam use করা আছে। আর পাশাপাশি আপনার পাল্লা রয়েছে, পাশাপাশি ওয়াল শোকেস, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ম্যাচিং করা, ম্যাচিং করা ডিজাইন আছে।
জি একদম ম্যাচিং করা গ্লাসগুলো দেখেন।
তালাগুলো কম্পিউটার লক হবে।
জি ভালো মানের তালা হবে।
দেখেন ম্যাকাডোর, আচ্ছা নাম বলি না, নাম বলে আসলে প্রমোশন হয়ে যাবে।
জি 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 খুব ভালো মানের তালা।
এটা হচ্ছে ম্যাকাডোরের একটা তালা, মানে ভালো মানের, খুবই উন্নত মানের। দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে।
জি, এবং ভাই ব্যাক সাইডে কি দিয়েছেন দেখেন, একদম সেম ফিনিশিং করা, গর্জন
ব্যাক সাইডে আপনার গর্জনের প্লাই ইউজ করা। এই যে আমাদের ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং করা আছে। গর্জনের প্লাই ইউজ করা আছে। আর এটা আসলে ক্যারি করার সুবিধার্থে উপরের পার্টটা কিন্তু আলাদা আর নিচের পার্টটা আলাদা।
একদম উপরে পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা।
আর পাশাপাশি একটা ওয়ার্ড্রপ 5 ফিট বাই আপনার 6 ফিট, কার্নিশও 6.5 ফিটের মতো হয়, ঠিক আছে।
এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট। জি, এরপরে রয়েছে একটা ওয়ারড্রোব।
একটা ওয়ার্ড্রপ বাই ফ্রি
ওয়ারড্রোবে দেখেন কতগুলা পার্ট করতে হয়েছে। চাইলে কিন্তু ওয়ারড্রোবটা আরো নর্মালে করা যেত, বাট এইটা কিন্তু ডিজাইনের সাথে ম্যাচিং রেখে 100% করা হয়েছে।
করা যায় তো, ম্যাচিং করা, মানে কোনো জায়গায় কোনো গ্যাপ বা কোনো কিছু পাবেন না, ঠিক আছে।
জি, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ আপনার ব্লগস থেকে মানে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইতেছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভিউয়ার্স।
আজকে দুইটা বেডরুম সেট ডেলিভারি দিয়ে দিচ্ছি পুরান ঢাকায়, ঠিক আছে।
জি
এই দুইটা বেডরুম সেটে ডেলিভারি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি যতদিন আপনি ভালো প্রোডাক্ট দিবেন ততদিন কাস্টমার ইনশাল্লাহ অর্ডার দিতেই থাকবে।
আর ভিতরটা একটু খুলে দেখাই, এটা 100% মিডিয়াম ডেন্সিটি ফাইবার উড। কেউ যদি প্রমাণ করতে পারে যে অন্য কোনো বোর্ড ইউজ করছি এই জায়গায়, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে, কোনো বাংলা বোর্ড ইউজ করা নাই।
একদম কোনো বাংলা বোর্ড টোর্ড কিছু নাই। জি,
বাংলা বোর্ড আপনি ইউজ করলে এই ফার্নিচারটা মিনিমাম 30,000 টাকা প্রাইস কমে যাবে, 30,000 টাকা।
কমে যাবে ভিউয়ার্স, বুঝতেই পাচ্ছেন। দেখেন চমৎকার।
আর এই যে দেখেন এই পাশে পাল্লা আছে, এই যে দেখেন পাল্লার ভিতরটা ফিনিশিংটা দেখেন, সেম ফিনিশিং করা আছে, সেম ফিনিশিং করা থাকবে।
জি, পাল্লা রয়েছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর ফিনিশিং।
আর পাশাপাশি আপনার আমাদের বরাবরের মতো বেসমেন্টে আপনার কাঠ ইউজ করি, কাঠ ইউজ করে যেমন আপনার পানি লাগলে নষ্ট না হয়।
বেসমেন্ট আপনারা কি দেন? কাঠ ইউজ করা হয়। জি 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 জি,
এটা কিন্তু সাধারণ পানিতে নষ্ট হবে না, আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম সাধারণ পানিতে নষ্ট হবে না। যদি পানিতে কন্টিনিউ লেগে থাকে ওই ক্ষেত্রে চুবায় রাখলে ভাই আমি কালো মানুষ না, আমি কতক্ষণ পানিতে থাকলে আমি নিজেও সাদা হয়ে যাব।
বা চুবায়ে রাখা হয়, বন্যার পানি উঠে মাসের পর মাস থাকে তাহলে। Right, true true, I agree.
আর আলমারিটা একটু আবার একটু দেখাই দিই, এই যে দেখেন চমৎকার একটা উপরে এখানে স্পট লাইট ইউজ করা আছে।
জি, চমৎকার একটা 4 পাটের আলমারি দেখেন ভিউয়ার্স। জি
আসলে জায়গার স্বল্পতার কারণে আমি লাইটটা ধরায় দেখাইতে পারতেছি না।
জি, 4টা স্পটলাইট রয়েছে এবং ভেতরের ফিনিশিংটা দেখেন ভাই, রে ভাই ফিনিশিংটা দেখেন চমৎকার।
ভিতরটা এই যে ভিতরে ভাই ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন ফিনিশিং, এই যে পাল্লার ফিনিশিং দেখেন, ভিতরে পিছনে গর্জনে প্রায় না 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 সলিড সলিড, এই যে সলিড হবে, সলিড হবে, সলিডের মধ্যে কিন্তু আমরা কাজটা করে রাখছি।
আর গ্লাসের পিছনে ফাঁকা নেই তো ভাই? দেখেন, এই যে দেখেন একদম সলিডের মধ্যে কিন্তু কাজটা করা হয়েছে, চমৎকার।
এই হলো ফুল বেডরুম সেট। আর এই বেড এটা সাইজটা আপনার 7 ফিট আছে, 7 ফিট বাই 6.5 ফিট হবে,
আলমারিটা সাইজ কি আছে ভাই? কতটুকু জায়গা লাগছে? 7.5 7 ফিট আছে। মাশাআল্লাহ, চমৎকার একটা আলমারি। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে, ফার্নিচারের কালার, কাপড়ের কালার সব।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই ফুল বেডরুম সেটের আমরা প্রাইস রাখছি মাত্র 1,65,000 টাকা।
কোনো কিছু ফ্রি দিচ্ছেন না ভাই গরম অফারে?
আসলে এটার সাথে ফ্রি থাকবে, যান অফার একটা ম্যাট্রেস দিয়ে দেবো, যান ডেলিভারিটা ফ্রি করে দিলাম।
একটা ম্যাট্রেস থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
আর প্রাইস 1,60,000 টাকা, যান 60,000 টাকা,
1,60,000, এইখানে 5,000 টাকা ডিসকাউন্ট, টোটাল 1,60,000 টাকা। একদম প্রিমিয়াম সেগমেন্টের উন্নত মানের এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে।
60,000 টাকা মাত্র ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে। আর এটা হচ্ছে আপনার
খুবই সুন্দর, একদম খুবই দারুণ লাগে কিন্তু এটা।
এটা আপনার চ্যানেলে কিন্তু ভাইরাল একটা বেডরুম সেট, ঠিক আছে। এটা কিন্তু আপনার খাটটা একটু ছোট, মানে এটা কাস্টমারে অর্ডার করা একটা খাট 6 ফিট।
জি, কাস্টমার চেয়েছে। জি
এটা হচ্ছে পিঙ্ক কালার একটা ভেলভেট কাপড় ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
জি, মাশাআল্লাহ,
আর এই দেখেন ভিতরের কালারটা দেখেন, সেম টু সেম কালার আছে, 100% সেম টু সেম কালার আছে।
ভিতরে কালারটা খুব সুন্দর, চমৎকার।
একটা খাট থাকবে, একটা হ্যাঁ 6 ফিট বাই 7 ফিটের খাট হবে।
এবং লেগ সাইডটাও সুন্দর করে কাজ করে। এটা 6 ফিট বাই 7 ফিট খাট হবে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই
একটা আলমারি 3 পাল্লা, 4 পাল্লা, 6 পাল্লা, যার যতটুকু লাগে সাইজ করে দেওয়া যাবে।
সাইজ করে দেওয়া যাবে।
অবশ্যই এটার প্রাইসটা বলবো না, আমি একটু দেখাই দিই।
জি, একটা আলমারি থাকবে।
একটা আলমারি, ঠিক আছে, আর একটা ভ্যানিটি। এই যে ভ্যানিটি যে যিনি নিচ্ছে ওনার নামটা কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে, নামটা এখানে লেখা আছে।
ওয়াও, দেখেন সুন্দর করে নামটা লেখা রয়েছে।
জি জি।
এটা ওনারকে চ্যানেল ইউজ করা রয়েছে,
আর এই দেখেন এগুলো চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটাতে আমাদের চ্যানেল ইউজ করা। এটা টাচ মিরর, টাচ, অনেক জায়গায় দেখবেন কি এটা কিন্তু শুধু লাইট জ্বলে, টাচ হয় না।
চমৎকার। চমৎকার। জি, টাচ হয় না, একদম টাচ মিরর, কালার চেঞ্জ হবে, কালার কমবে বাড়বে।
আমাদেরটা প্রত্যেকটা টাচ মিরর, ঠিক আছে? আপনি এটা যদি টাচ মিরর না নেন, শুধু নর্মাল মিরর নেন, মিনিমাম ধরেন 7 থেকে 8 হাজার টাকা প্রাইস কমে যাবে, এখানে সেভ হবে।
জি, এখানে সেভিং সেভ মানে হ্যাঁ দেখেন, জি একটা পড়ার টেবিলটা দেখেন ভিউয়ার্স, মানে
আর আমরা কিন্তু পড়ার টেবিল করি না, এরপর দেখা দিই উনি একটা পড়ার টেবিলও নিচে সাথে, একটা পড়ার টেবিলও নিচে সাথে, এটাও কিন্তু সেম একবার ম্যাচিং করা, এটা চ্যানেল ইউজ করা আছে, এখানে পাল্লা, এটার সাথে পাল্লাটা একবারে ম্যাচিং করা, ঠিক আছে ভাই?
জি আপনার বাচ্চার মন ভালো করার জন্য এই পড়ার টেবিলটা যথেষ্ট।
এই যে আমাদের কিন্তু এই যে গাড়ি অলরেডি খারাপ ভাই,
এই যে দেখেন পিক আপ কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে।
মানে জি জি জি।
আমাদের জাস্ট ভিডিও করার সময় পিছনেও কিন্তু কালার করা রয়েছে।
আর আমাদের পিছনেও কিন্তু কালার করা আছে 100%।
ওকে, এই ধরনের বেডরুম সেট কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এই ধরনের বেডরুম সেট আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওই বেডরুম সেটটার সাথে দুই ওয়ার্ড্রপ অ্যাড করেন, 1,20,000-30,000 টাকা প্রাইস আসবে।
জি জি
আপনার সাইজ ছোটো বড় করে নিলে প্রাইস কম বেশি হতে পারে।
জি
আর এই বেডরুম সেটের সাথে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি সারা বাংলাদেশ।
জি,
আর যারা অর্ডার করতেছেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
2-3 হাজার টাকা ভাই, 1,60,000 টাকা বেডরুম সেটে 3,000 টাকা অ্যাডভান্স করবেন ভিউয়ার্স, প্রোডাক্ট আপনার বাড়ি চলে যাবে,
2-3 হাজার টাকা, 1,60,000 টাকার প্রোডাক্ট, ঠিক আছে? বাড়ি চলে যাবে, দেখে শুনে চেক করে তারপরে পেমেন্ট করার সুযোগ আছে আমাদের।
পেমেন্ট করার সুযোগ রয়েছে। ঠিকানাটা আরেকবার।
আর ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ প্রাইমারি স্কুলের সাথে আমাদের শপটা। যারা আসতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায় ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। আর আমাদের একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে, চাইলে আমাদের পেজটাও ভিজিট করতে পারেন।
জি জি, একদম ভেরিফাইড পেজ ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ভিউয়ার্স।
জি জি। আর আমাদের আরেকটা বেডরুম সেট আছে, একটু শর্টকাটে দেখাই দিই।
দেখেন খুব শর্টকাটে দেখাবো।
এটার সাথে একটা ওয়ার্ডরোব থাকবে, আর একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা সাইড বক্স থাকবে।
ওয়ারড্রোব রয়েছে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাইড বক্স থাকবে।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাই।
জি জি আলহামদুলিল্লাহ, একটা খাট থাকবে।
আর এই যে একটা খাট থাকবে, এই বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা, ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, ম্যাট্রিক্স, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
জি, এই অফারটা কিন্তু শুধু সীমিত অফার ভাই,
এই বেডরুম সেটটির প্রাইস ছিল 1,60,000 টাকা, সাথে mattress free, delivery charge free এবং হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে।
60,000 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যারা লাক্সারিয়াস ফার্নিচার, ভালো মানের উন্নত মানের ফার্নিচার নিতে যাচ্ছেন, একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন, যারা কিনা দীর্ঘদিন অনলাইনে সুনামের সাথে ব্যবসা করে আছে, আসাদ ভাইয়ের অনেক পুরাতন ভিডিও আছে, মানে
জি জি, অনেক ভাই, অলরেডি 2020 সাল থেকে ভিডিও করতেছি, কেননা আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো আপনাদের দোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
আমি আজকে একটা সত্য কথা বলি, মানে এই যে কাজগুলা, মানে এগুলা ফিটিং করা, পাল্লা ফিটিং করা, আমি নিজে কাজ করছি আজকে, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা চাই যে, জি আমরা চাই আপনার হাতের ছোঁয়ায় প্রতিটা ফার্নিচার সুন্দরভাবে দর্শকদের ঘরে ঘরে পৌঁছে যাক।
হয়তো আমাদের মিস্ত্রি শর্ট ছিল, এই জন্য আমি নিজে কাজ করছি আজকে এগুলো।
তো ভিউয়ার্স, যারা চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।